এগারো, বারো, তেরো আর চোদ্দ। এদিকে তার আগে কারো কোনো সমস্যা হয়েছে কি?
না, সব।
সবারই হয়েছে কি? আমি খাতা দেখবো কিন্তু সবারই একসঙ্গে। হ্যাঁ, তাড়াতাড়ি। বলেছে আলোচনা সভায় উপস্থিত ব্যক্তিদের, এগারো নম্বর, আলোচনা সভায় উপস্থিত ব্যক্তিদের বয়সের তালিকা দেখি এবং গড় বয়স নির্ণয় করি। যে কোনো পদ্ধতিতেই বের করতে পারি, কল্পিত বের করতে পারি, ক্রমবিচ্যুত বের করতে পারি। তো ক্রমবিচ্যুতই বের করবো এটা, ঠিক আছে? তাহলে এটা সুবিধা হবে। বারো নম্বরও সেম বলেছেন, তথ্যটি গড় নির্ণয় করি, তো ক্রমবিচ্যুত পদ্ধতিতে গড়, এটা বলেনি যেহেতু, কিন্তু বলে দিত যে কোনো পদ্ধতিতে, তাহলে যে কোনো পদ্ধতি, আর যদি না বলে তাহলে ক্রমবিচ্যুত পদ্ধতিতেই করবো, হ্যাঁ সুবিধা হবে, ঠিক আছে?
সীমা আছে, সীমানা।
কিন্তু এখানে একটা জিনিস কি আছে, এগারো নম্বর সীমা আছে, সীমা না বানাতে হবে।
এগারো নম্বরে নেই কিছুই, বারো নম্বরে সীমা আছে, সীমানা।
এগারো নম্বরও তো আছে, এগারো নম্বরও আছে, ত্রিশ থেকে চৌত্রিশ, আবার পঁয়ত্রিশ থেকে এগারো নম্বরটা পড়াচ্ছি।
ঠিক আছে, ওই লেগে অঙ্ক হয়নি।
তাহলে কি আছে, শ্রেণী সীমা আছে, মানে এই যে
ঠিক আছে, কিন্তু চৌত্রিশ থেকে আবার উনচল্লিশ হলো তো
বয়স বছর
না,
ত্রিশ থেকে কত আছে, চৌত্রিশ বছর, তাই তো?
কিন্তু যদি আবার চৌত্রিশ থেকে আবার যদি উনচল্লিশ হতো তাহলে হতো। এখানে পঁয়ত্রিশ করে দিয়েছে।
এদিকে আমি করছি। তারপরে কি ছিল, রোগীর সংখ্যা নাকি পরিস্থিতির সংখ্যা, ওপর থেকে করলাম। হ্যাঁ, তো রোগীর সংখ্যা আর একটা কি দিব, মধ্যমা নাকি?
অনেকটি ঘর হয়ে
তারপরে আর একটা কি দিব, U I
U I সমান
X I minus A by H into U I F I, তাই তো?
by ওখানে U I
এতটি ঘর হবে। স্যার শ্রেণী সীমানাতে আমি বসাতাম ত্রিশ থেকে চৌত্রিশ, না এটা হলো শ্রেণী সীমা আছে কি, কেন এখানে আবার পঁয়ত্রিশ থেকে শুরু হয়েছে, পঁয়ত্রিশ থেকে কত আছে,
চৌত্রিশ থেকে শুরু হলে সীমানা
পঁয়ত্রিশ থেকে কত আছে উনচল্লিশ, তারপরে চল্লিশ থেকে চুয়াল্লিশ, আবার পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, আবার পঞ্চাশ থেকে চুয়ান্ন, তারপরে
উনচল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ, পঞ্চাশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে
পঞ্চান্ন থেকে উনষাট, এরকম আছে।
উনষাট,
এটা একের একটা ডিস্টেন্স আছে, ত্রিশ থেকে চৌত্রিশ রোগীর সংখ্যা কত ছিল প্রথমে? দশ নাকি? তারপরে বারো, পনেরো, ছয়, চার, তিন।
বারো, পনেরো, ছয়, চার, তিন।
এই এখানে শ্রেণী সীমা আছে, এটা সীমা না, একটাই অক্ষর দেনটা নয়াকার, ঠিক আছে, দেনটা নয়াকার সীমা না।
এটা কমবে
তাহলে এটা সীমানাকে শ্রেণী সীমা আছে, সীমানা মারো। কি করে বুঝলাম এটা শ্রেণী সীমা? কারণ ত্রিশ থেকে চৌত্রিশ, তাই তো? এবার এখানে পঁয়ত্রিশ থেকে শুরু হয়ে গেছে, পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ, আবার আবার চল্লিশ থেকে শুরু হয়েছে। একের একটা ডিস্টেন্স পাচ্ছি না, এর আগের অঙ্কগুলো করেছি তো কোনো ডিস্টেন্স পেয়েছি কি? তাহলে এটা কি আছে, শ্রেণী সীমা না সীমানা?
সীমানা,
সীমানা, সীমা, হ্যাঁ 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 এত ডিস্টেন্স যদি থাকে তাহলে সীমা, আর যদি ডিস্টেন্স না থাকে তাহলে সীমানা আছে।
সীমা আছে, সীমানা করতে সীমানা
তাহলে আমাকে কি করতে হবে? শ্রেণী সীমানা করতে হবে। তাহলে সীমানা করতে গেলে কি ত্রিশ থেকে জিরো পয়েন্ট ফাইভ বাদ, তাহলে কত আসবে?
উনত্রিশ পয়েন্ট ফাইভ
কত আসবে? উনত্রিশ পয়েন্ট ফাইভ নাকি?
মাইনাস
থেকে এই চৌত্রিশ থেকে জিরো পয়েন্ট ফাইভ যোগ করে দেবো। এবার এখানে বাদ দিব আর এখানে যোগ করবো, তাহলে কত আসবে?
চৌত্রিশ পয়েন্ট ফাইভ, চৌত্রিশ পয়েন্ট ফাইভ,
চৌত্রিশ পয়েন্ট ফাইভ। এখানে পঁয়ত্রিশ থেকে জিরো পয়েন্ট ফাইভ বাদ, মানে আট আনা বাদ, তো কত আসবে?
চৌত্রিশ পয়েন্ট চৌত্রিশ পয়েন্ট
চৌত্রিশ পয়েন্ট ফাইভ। আর এখানে জিরো পয়েন্ট ফাইভ যোগ করে দিব, তার মানে কত?
উনচল্লিশ পয়েন্ট ফাইভ,
উনচল্লিশ পয়েন্ট কত ফাইভ। এখান থেকে জিরো পয়েন্ট ফাইভ বাদ, মানে চল্লিশ টাকা ছিল, আট আনা খরচা করে দিয়েছি, কয় টাকা থাকলো?
উনচল্লিশ পয়েন্ট ফাইভ, উনচল্লিশ পয়েন্ট ফাইভ,
ঠিক আছে, এভাবে করে আসবো।
চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ,
আবার কত? চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ আসবে, তারপরে উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ, আবার কত? উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ, আবার কত আসবে?
চুয়ান্ন পয়েন্ট ফাইভ,
চুয়ান্ন পয়েন্ট ফাইভ, আবার চুয়ান্ন পয়েন্ট ফাইভ।
পয়েন্ট ফাইভ থেকে উনপঞ্চাশ পয়েন্ট উনষাট।
ওই এদিকে বোঝা গেছে কি? রোগীর সংখ্যা, রোগীর সংখ্যাটা কি দিব? এফ আই, আর মধ্যমাটা এক্স আই, তাই তো? এখানে পরিসংখ্যা লিখতে পারি, ওপরে পরিসংখ্যা, রোগীর সংখ্যাটা ব্র্যাকেটে ঘিরে দিলাম, ঠিক আছে, একই কথা। তো এখানে কি করবো? মধ্যমা মানে কি, এই দুটাকে যোগ করে দুই দিয়ে ভাগ, তাই তো? এটার এটা যোগ করে কত দিয়ে ভাগ? দুই দিয়ে ভাগ। তাহলে যোগ করলে কত আসবে? সাড়ে উনত্রিশ আর সাড়ে চৌত্রিশ যোগ করলে চৌষট্টি নাকি? চৌষট্টিকে দুই দিয়ে ভাগ করলে বত্রিশ। আবার এই দুটাকে যোগ দুই দিয়ে ভাগ, যোগ করবো কত আসবে? মানে এই জিরো পয়েন্ট ফাইভ আর মানে দশমিক পাঁচ আর দশমিক পাঁচ যোগ করলে তো এক নাকি? তারপরে চৌত্রিশ আর উনচল্লিশ যোগ করবো, বা এখানে এক দিয়ে দিলাম, উনচল্লিশ ছিল চল্লিশ হয়ে গেল নাকি? তাহলে চল্লিশ আর এদিকে চৌত্রিশ কত হবে? চুয়াত্তর নাকি? চুয়াত্তরকে যদি দুই দিয়ে ভাগ করি তাহলে কত আসবে?
পঁয়ত্রিশ।
সাঁইত্রিশ নাকি? সাঁইত্রিশ আসবে? এটা বত্রিশ কি করে এলো? আচ্ছা আচ্ছা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, হ্যাঁ সাঁইত্রিশ উঠবে।
পঁয়ত্রিশ দুগুণা সত্তর।
দাঁড়া ওয়েট, তাহলে কত দিয়েছি? সাঁইত্রিশ দিয়েছি। কত করে বেড়েছে? কত করে বেড়েছে? পাঁচ। তা পাঁচ করে যোগ করে দেবো, তাহলে সাঁইত্রিশ আর পাঁচ যোগ করলে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর পাঁচ সাতচল্লিশ, সাতচল্লিশ আর পাঁচ বাহান্ন, বাহান্ন আর পাঁচ
সাতান্ন।
বাস। এই দুটাকে যোগ করা, দুই দিয়ে ভাগ করে একই আসবে, ঠিক আছে? বারবার যোগ করে দুই দিয়ে ভাগ করে সমস্যা হবে। তো এবার কি দেবো? এ কোনটা ধরবো? এ এই এদিকে ওপরে দুটা বাদ, নিচে দুটা বাদ, এই দুটার মধ্যে এই দুটার মধ্যে ওপরে এটাই ধরে নেবো এ, ঠিক আছে?
বিয়াল্লিশ।
এবার কত? এইচ কত? এইচ হলো কত করে বাড়ছে? এইচ
চার।
চার করে বাড়ছে না পাঁচ করে বাড়ছে? এখান থেকে বাদ দেবো, কত করে বাড়ছে? এখান থেকে এটা বাদ দেবো, তার মানে সাড়ে চৌত্রিশ থেকে সাড়ে উনত্রিশ বাদ, কত আসবে? পাঁচ না? পাঁচ হবে। তাহলে পাঁচ, তার মানে এইচ এর মান কত? পাঁচ। তার মানে এক্স আই কত ধরবো? বত্রিশ। বত্রিশ থেকে কত বাদ দেবো? বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
তো কত হবে? বত্রিশ থেকে বিয়াল্লিশ বাদ দিলে দশ,
মাইনাস দশ।
মাইনাস দশ, মাইনাস দশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত আসবে?
মাইনাস
এক্স আই কত? এক্স আই হলো বত্রিশ নাকি? তারপরে মাইনাস আছে, মাইনাস দিলাম। এ এ কত আছে? এ হলো কত? বিয়াল্লিশ বাই কত?
বিয়াল্লিশ।
কত করে ডিস্টেন্স আছে এইচটা দৈর্ঘ্যটা? পাঁচ করে।
পাঁচ।
তাহলে এটা থেকে বাদ দিলে মাইনাস দশ বাই কত?
মাইনাস দশ।
পাঁচ। তো পাঁচ দুগুণা দশ, তাহলে মাইনাস দুই হবে, পরেরটা তো মাইনাস এক হবে, শিখেছি তো?
মাইনাস
তারপরে কত আসবে? জিরো, তারপরে এক, তারপরে দুই, তারপরে তিন, মাইনাস হবে না, ঠিক আছে?
জিরো।
এভাবেই আসবে, বারবার অত ক্যালকুলেশন করতে হবে না, ঠিক আছে? এইরকমই আছে, একই রকম সূত্রতে ফেলে, ঠিক আছে? ওই বোঝা গেল কি? এবার কি ইউআই এফ আই গুণ, ইউআই কত? মাইনাস দুই, এফ আই দশ, তো দশ দুগুণা মাইনাস কুড়ি, এটা সঙ্গে গুণ করলে মাইনাস বারো, এটা সঙ্গে গুণ করলে শূন্য, গুণ করলে ছয়, গুণ করলে আট, গুণ করলে নয়, তাই তো?
দশ। মাইনাস কুড়ি। বারো। ছয়। নয়।
তার মানে আট আর নয় সতেরো, সতেরো আর ছয়ে
তেইশ।
তেইশ, তার মানে তেইশ পেলাম এটি, তেইশ থেকে কুড়ি বাদ
উনত্রিশ।
মাইনাস তিন।
মাইনাস তিন,
ও
তিন, তো তিন প্লাস তিন পেলাম নাকি?
তিন
এবার প্লাস তিন বারো থেকে বাদ, মানে তিন পেলাম তো, প্লাস তিন পেলাম তো, প্লাস তিন থেকে মাইনাস বারো এবার কি দিব, বাদ দিব, তাহলে কত আসবে? মাইনাস নয়, তার মানে কত আসবে?
নয়।
মাইনাস নয় আসবে। তো capital sigma U I F I সমান মাইনাস নয় আসবে, ঠিক আছে তো?
I Y F I
না ভুল আছে, আপনি জানেন মানে। সতেরো আর ছয় কত?
সত্তর আছে,
তেইশ, তেইশ থেকে এবার তিন, হ্যাঁ নয় হবে। এদিকে এবার আর একটা কি যোগ করবো? ক্যাপিটাল সিগমা এফ আই যোগ কর, ছয় চার দশ, দশ তিন তেরো
চল্লিশ হবে, পঞ্চাশ,
করে নিয়েছিস? সাতচল্লিশ হবে না, ভুল বলছে।
পনেরো পনেরো তিরিশ, তিরিশ চল্লিশ পঞ্চাশ হলো, পঞ্চাশ হয়েছে।
দশ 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 তিন তেরো, হুম সেটা বল হলো। এবার নির্ণয় কি? গড়। তাহলে সূত্র কি? A plus capital sigma U I F I by capital sigma F I into H.
আপনি বলেন কর্ম
A কত? বিয়াল্লিশ, এটা মান কত পেয়েছি? মাইনাস মাইনাস নয় বাই কত?
মাইনাস নয়, পঞ্চাশ,
পঞ্চাশ ইন্টু কত?
পাঁচ,
পাঁচ। তা পাই দশে পঞ্চাশ, কেটে গেল।
পঞ্চাশ,
তার মানে কত পেলাম? বিয়াল্লিশ প্লাস মাইনাসে মাইনাস কত পেলাম? নয় বাই দশ নাকি?
দশ।
নয়কে দশ ভাগ করলে কত আসবে? বিয়াল্লিশ জিরো দশমিক নয় নাকি? এটার সঙ্গে এটা বিয়োগ করলে কত আসবে? বিয়াল্লিশ থেকে জিরো দশমিক নয় বিয়োগ করলে একচল্লিশ দশমিক এক নাকি? বললো উত্তর এটা শূন্য নিতে পারি।
কিন্তু কি করে করলেন বুঝে
কি করে করলে?
ওটা করে হলো বলে
কোনটা বাদ দিলাম?
কেমন করে বাদলেন?
এটা এদিকে বিয়াল্লিশ পরে কিছু নেই মানে দশমিক আছে, তারপরে কিছু নেই মানে শূন্য আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ শূন্য, হ্যাঁ
বাদ দিব কত? জিরো দশমিক, দশমিকটা সোজাসুজি বসবে যোগ বিয়োগের ক্ষেত্রে। তারপরে কত আছে? নয়, বাদ দিলে কত? এখান থেকে ধার নিলাম দশ হলো, দশ থেকে নয় বাদ এক, ধার দিয়ে দিলাম এক হলো, দুই থেকে এক বাদ এক, চার নামলো, দশমিক সোজাসুজি এখানে সব বসে গেল। এখানে একটা শূন্য নিতে পারি, আর একটা শূন্য মনে হলে নিতে পারি, কোনো অসুবিধা নাই।
একশো দিলে হলো।
বোঝা গেল? এগুলা বিয়োগ হলো ক্লাস থ্রি ফোরের ছেলে মেয়েরা। মুখে মুখে করে দিলাম।
করেছি।
লকডাউন।